হ্যালো ফ্রেন্ড, আজকে আমার এই ছোট্ট মাটার জন্মদিন। আজকে ওর জীবনে একটা বিশেষ দিন। আর একটু একটু করে আমার চোখের সামনে মেয়েটা বড় হয়ে যাচ্ছে। আজকে ও 14 বছর বয়স সে পা দিল রানিং আর কি। তো দেখতে দেখতেই মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো।
বড় করে হা কর।
আর আজকে যেহেতু ওর জীবনে একটা স্পেশাল দিন আজকে, তো বার্থডেটা তো সবার জীবনে একটা স্পেশাল দিন।
হ্যাঁ, কেমন হয়েছে রে মিষ্টু পায়েসটা?
তো এই স্পেশাল দিনে ওর সাথে, ওর জন্য আমি সারাদিন কী কী করলাম ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখো।
হয়ে গেছে? বাবাকে প্রণাম কর।
তো সবার প্রথমে তো আমি আশীর্বাদ করলাম এবং ওকে পায়েস খাওয়ালাম।
সুন্দর।
আর প্রত্যেক জন্মদিনে সবারই পায়েস করে, পায়েসটা মাস্ট।
মিমি দিবে নাকি? মিমি তো বড় আশীর্বাদ করবে। মিমি দিদিকে প্রণাম করিস, বড়।
তো আমরাও সবাই ওকে আশীর্বাদ করে ওকে পায়েস খাওয়ালাম।
না না, করবে না কেন, করবে, দিদি বড় না, বড়দি।
তো এটা হচ্ছে ওর পিসির বড় মেয়ে, তো ওর দিদি। আর তারপর আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেল, ওকে পায়েস খাওয়ানো শেষ হয়ে গেল। চলে এলাম দুপুরের লাঞ্চে। তো ওর জন্য আমি আজকে রান্না করেছিলাম সাদা ভাত, তারপর মিক্সড ফ্রাইড রাইস, তারপর তোমার শাক, মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, সুন্দর করে থালাটা সাজিয়ে দিলাম, ভালো লাগছে দেখতে।
পরে পায়েসটা এখন খা।
এদিকে করেছি মুগ ডাল, একটু চিকেন আর ফ্রাইড রাইস। তো মিষ্টি পায়েস এগুলো তো আছেই।
Happy birthday to you, happy birthday dear Mishtu, happy birthday to you.
তো দুই বোনকে খেতে দিয়ে দিয়েছি। এবং তারপর তো সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যার সময় ও এখন কেক কাটিং করবে। তো সারাদিন আজকে ওকে নিয়েই ব্যস্ত।
পারলেই খেতে দেবো কেক।
তো ভিডিওটা কেমন
চল চল চল।
না, চলবে না।
লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সবাই ওকে মন ভরে আশীর্বাদ করো ওর উজ্জ্বল ভবিষ্যতের জন্য।
আমার ছোটবেলায় হতো। কেক খাওয়া যাবে না। আবার বোঝা, আবার বোঝা, আবার বোঝা, বোঝা বোঝা
তো আমার খুব ভালো লাগলো, আমরা সবাই খুব এনজয় করেছি
হবে না।
বোঝা।
আজকের দিনটাতে
আবার ইয়ে হয়ে যাবে।
আবার বাবা, আবার বোঝা।
ওকে নিয়ে।
মিষ্টি একটু ছোটকে খাই দে কেক। মিমি দিদিকে খাইয়ে দাও।
আর ম্যাজিক মোমবাতি যেহেতু ও নিভাচ্ছে, আবার জ্বলে যাচ্ছে। তো সবাই খুব হ্যাপি। তো আমি প্রার্থনা করি ভগবানের কাছে ও খুব ভালো একটা মানুষ হোক, নিজের জীবন, নিজের উজ্জ্বল জীবনের দিকে এগিয়ে যাক।
কেমন তোমার ছোট?
ভালো, খুব সুন্দর।
এটা ভালো হয়েছে?
একদম বদমাশি করবি না।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, গালে গালে দিস না।
একটা জিনিস করলামই না আমি।
কি? ও হো, ছবি তো, ছবি তোর ওটা কই?
আছে ওই যে হ্যাপি বার্থডে পড়েইনি।
আরে ছবি, স্টিল ছবি তোল।
পড়ে না, স্টিল ছবি তুলে নে। এদিকে তো অতটা বোঝা যাবে না, ঠিক আছে? একটু ঘুরিয়ে নে না, ঘুরিয়ে নে।
একটা জিনিস করলামই না।
ও,
এটাও তো ফুটালাম না।
অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বন্ধুদেরকে ভিডিওটা সম্পূর্ণ
আবার চলে উঠেছে তোমার ক্যান্ডেল, তোমার ছবি তোলার জন্য।
এটা কি স্যালোটেপ দিয়ে রাখা?
দেখার জন্য।